হাসনাত আবদুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে Bangladesh থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আজকে বলে দিলাম, সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
স্যার বলেছিলেন এটার একটা আমরা দ্রুত পদক্ষেপ নিব। এরপরে স্যার একটা জাতীয় পর্যায়ে কমিটি হয়। পরবর্তীতে সার্কিট হাউসে আমাদের বন পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় সচিব ডক্টর ফারহিন আহমেদ স্যারও এসেছিলেন। স্যার আসার পরে আমরা স্যারকে বিষয়গুলো বুঝিয়ে বলে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, যে শিরোনামে হাসনাত আবদুল্লাহ সেনা প্রধানকে যে উদ্দেশ্য করে কথা বলেছেন সেই কথাগুলো কতটুকু গুরুত্বপূর্ণ। এদিকে সেনাপ্রধান সেই প্রতিক্রিয়া জানিয়েছে, হুঙ্কার দিয়েছে যে ছাত্ররা বেশি বাড়াবাড়ি করলে দেশে কঠিন ধরনের আলটিমেটাম দেওয়া হতে পারে। এদিকে সাধারণ জনগণ রাস্তায় যানজটে পড়ে বলতে চাইছেন যে Bangladesh এ কোনো এমপি মন্ত্রী আছে তা তো ছিল না, নাই, তবে Bangladesh এ কোনো সরকার আছে কিনা এমন প্রশ্ন তুলে ধরেন সেনাবাহিনী। সেখানে কথার ব্যাখ্যা তোলেন যে আসলে সেনাবাহিনী দেশে কি করছেন, এমন প্রশ্ন তুলে সেনাবাহিনীকে দায়ী করছেন নাকি সরকারকে দায়ী করছেন, এমন প্রশ্ন যখন উঠে আসে সাধারণ জনগণের মাঝে, তার মাঝেই হাসনাত আবদুল্লাহ এমন কথা বলেন সেনাপ্রধানকে যা কেউ মেনে নিতে পারছেন না। চলুন দৃশ্যে আমরা মূল দৃশ্য।
হাসনাত আবদুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে Bangladesh থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আজকে বলে দিলাম, সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
সেটা বলেন আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই।
সেনা প্রধানকে হুমকি দেওয়া রাষ্ট্রদ্রোহিতার শামিল, যা নিয়ে বেশ নড়ে চড়ে বসেছেন সেনানিবাস। সেনাবাহিনীকে সরিয়ে Bangladesh দখলের পায়তারা করছে সমন্বয়করা, এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি জানিয়েছেন, দেশে যা হচ্ছে তা মোটেও কাম্য নয়। আমাদের দায়িত্ব জাতিকে হুমকির মুখে ফেলা নয়, বরং সংকটপূর্ণ পরিস্থিতি থেকে উত্তোলন করা।
সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, It is a discipline force. Discipline force K discipline থাকতে দেন।
তবে হাসনাত আবদুল্লাহর সাথে একমত পোষণ করে রাজপথে দাঁড়িয়ে সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে চরম অপমান করেছেন ব্যারিস্টার ফুয়াদ।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
ব্যারিস্টার ফুয়াদের এমন মন্তব্যের পরই উত্তাল হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। তাদের মতে সেনাপ্রধানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে।
আর্মি, পুলিশ, ডিজিএফআই ছিল অতীতে, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। এইগুলোকে যদি আমরা মুখোমুখি দাঁড় করাই তাহলে একটা নৈরাজ্য তৈরি হবে।
ভোর ছয়টা আট মিনিট থেকে দশ মিনিটের মধ্যে আমরা এখানে আসছি। এখানে আসার পর বন্ধ করছে, এই বন্ধের মধ্যে এখনো আছি, পিছনে যেতে পারতেছি না। যাত্রী এখানে দেখেন ফ্রিজের জিনিসপত্র নিয়ে ওনারা বাড়িতে যাচ্ছে, এগুলো সব পানি হয়ে গেছে। কথা বলছেন, আর আমি দৈনিক কাজ করে খাই মানুষ, আমার ঈদের বাচ্চা কাচ্চার ব্যাপার স্যাপার আছে, এখানে আসে আটকে বসে আছি। এক হয় প্রশাসন এদের সমস্যার সমাধান করে দেখ, নাহলে আমাদের রাস্তা ছাড়ি দেখ, দুইটা একটা তো করতে পারে। এখানেও এরাও বিপদ আছে, এদের নাকি বাচ্চা কাচ্চা মারি ফেলছে হাতিয়ে। তো হাতিগুলো কি মানুষের সাথে বড় হয়েছে নাকি? হাতিগুলো ওরা নিয়ে দেখ না, হাতিগুলো নিয়ে মানুষকে মুক্তি করে দেখ না। আমরাও কষ্ট পাচ্ছি, এরাও কষ্ট পাচ্ছে। রমজান মাসে রোজা রেখে এখানে বসে বসে আমরা কেন কষ্ট করবো? আমাদের একটা আশেপাশে আছে না, সবার তো একটা আশেপাশে আছে। প্রশাসন কেন বাধা পাচ্ছে না? দেশ কি সরকার নাই? একটা রাস্তা পাঁচ ঘন্টা বসে আছে, ছয় ঘন্টা বসে আছে রাস্তার উপরে, ওরা মাথা খাবার কোনো ইয়ে দেখতে নাই। আপনাদের দেশের জনগণ না, আমাদের অধিকার নাই। যারা আন্দোলন করছে তাদেরও তো অধিকার থাকার কথা। প্রশাসন তো কোনো মাথায় পাচ্ছে না। আর্মি আসছে, চোখ বন্ধ করে চলে গেছে, পুলিশ আসছে, চোখ বন্ধ করে চলে গেছে। এরা কি দেশে কি মগের মূল্য আমাদের থেকে বেতন নিয়ে খাচ্ছে, কোনো কাজ করতেছে না এরা। এটা কি সমস্যা? আমরা এদের মালিক বুঝতেছি না ভাই। আমরা একটু দয়া করে আপনারা উপর মহলকে জানান, এগুলো সরাসরি লাইভে দেখান আমাদের মুসিবত গুলা। কেন এই কষ্টের মধ্যে আমরা পড়বো? আমরা কি অপরাধ করেছি? ওরা হাতির আবেদন করছে, হাতিগুলো নিয়ে যাক প্রশাসন, আর আমাদেরকে রাস্তা ছাড়ি দেখ, আমরা বাসা বাড়িতে চলে যাই, যাত্রীকে পৌঁছাই, আমরা আমাদের বিবি বাচ্চা নিয়ে ঈদের সময় কিছু একটা করি ভাই।
ওখানে আমাদের বিভাগীয় কমিশনার স্যার এবং ডিসি স্যার ছিলেন। স্যার বলেছিলেন এটার একটা আমরা দ্রুত পদক্ষেপ নিব। এরপরে স্যার একটা জাতীয় পর্যায়ে কমিটি হয়। পরবর্তীতে সার্কিট হাউসে আমাদের বন পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় সচিব ডক্টর ফারহিন আহমেদ স্যারও এসেছিলেন। স্যার আসার পরে আমরা স্যারকে বিষয়গুলো বুঝিয়ে বলেছি। তখন আমাদের সাথে কথা ছিল কেপিজেড এসে ওনারা আক্রান্ত এলাকায় যাবেন, যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন, লোকালয়ে ঢুকবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার এবং ঢাকা ইউনিভার্সিটির টিচার সহ ওই কমিটিতে ছিলেন। জাতীয় কমিটি থেকে তারা প্রতিবেদন দেওয়ার জন্য যারা আসছিলেন তারা কেপিজেটে বসে তাদের মতো করে বেড়াই, খেয়ে দিয়ে নিজেদের মতো করে একটা মন গড়া রিপোর্ট দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে আমি মনে করছি ওই মন গড়া তথ্যের কারণেই হাতি অপসারণে কোনো কার্যকর ভূমিকা নেওয়া যাচ্ছে না। তারা বলেছে এখানে দীর্ঘদিন ধরে এই এলাকায় হাতি ছিল। স্যার, চরম সত্য কথা হচ্ছে আমরা এই এলাকায় বড় হয়েছি, আজ থেকে দশ বছর আগেও কেবিজেড এলাকায় কখনো কোনো হাতি ছিল না স্যার। দুই হাজার পনেরো সালে একটা হাতি আসে, তিন চার দিন পরে ওই হাতি চলে যায়। সতেরো আঠারো সালের দিকে দুই তিনটা হাতি আসে, এক মাস পরে চলে যায়, আবার আসে। এভাবে করতে করতে একটা পর্যায়ে গিয়ে বিশ সালের দিকে এসে আর হাতি যায় না। এই চার পাঁচ বছর ধরে প্রায় বাইশ জন মানুষ নিহত হয়েছে, আমরা একশোর উপরে মানুষ আহত হয়েছে। প্রতিনিয়ত ঘরবাড়ি ভাঙছে, প্রতিনিয়ত আমরা আক্রান্ত হচ্ছি স্যার। তা আমরা সেজন্যই আমরা স্যার আপনার মাধ্যমে একটা রিকোয়েস্ট করব, আপনারাই আমাদের অভিভাবক। আমরা তো স্যার অযৌক্তিক ডিমান্ড নিয়ে এখানে আসি নাই, আমরা মৃত্যুর মিছিল যাতে থামে সেটা চাচ্ছি স্যার। আপনি যদি প্রপারলি বন বিভাগকে এখানে বসাইতে পারেন, পরিবেশ অধিদপ্তর যদি এখানে বসে, তারা যদি সত্য কথাটা জানে যে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে তারা আগাচ্ছেন যে এখানে হাতির অভয়ারণ্য ছিল, আসল কথা হচ্ছে এখানে কখনোই হাতির বসবাস ছিল না, অভয়ারণ্য অনেক দূরের কথা, এগুলো টিলা ছিল, অনেকটা মরুভূমির মতো এই জায়গাটা ছিল স্যার। এই বিষয়টা যদি স্যার আপনার উপর মহল অনুধাবন করতে পারেন, আমি মনে করছি অচিরে এই সমস্যার সমাধান হবে স্যার।
ঠিক আছে, আপনারা আমাদেরকে সময় দেন। আপনি যতগুলো লোক বলেছেন এতটুকু তো আপনার কথা দিয়ে পরিষ্কার যে এটা একটা রাতারাতি কোনো সিদ্ধান্তের বিষয় না।
জি স্যার। না না না, ঠিক আছে স্যার।
আপনি বলেছেন এখানে একটা গবেষণা দল এসেছিল, তারা গবেষণা করেছে, একটা রিপোর্ট দিয়েছে, তো দরকার হলে পরে আরেকবার করে তারা রিপোর্ট দিবে।
জি স্যার।
এবং আপনাদের যে কথাগুলো আছে আপনি স্টেক হোল্ডারদের সাথে বসে বলেন, কিন্তু আপনারা যেটা আশা করছেন যে আজকে আজকের মধ্যে এই সমস্যাটা সমাধান করতে হবে, আপনারা চার দিন আগে প্রোটেস্ট করেছেন, আজকে আবার প্রোটেস্ট করে রাস্তা ব্লক করার মানেটা কি? তার মানে এই চার দিনের মধ্যে আপনার সমাধান আশা করছিলেন, তাহলে কেন ব্লক করলেন রাস্তা?
না, আমরা সেটা আশা করিনি স্যার। আমরা উপজেলায় গিয়েছিলাম, উপজেলায় যাওয়ার পরে আমাকে ইউএনও মহোদয় বলেছেন আপনি ডিসি স্যারের সাথে কথা বলেন।
জি জি
আমি আমার ফোন থেকে ডিসি স্যারের সাথে কথা বলেছি এবং ইউএনও স্যারের সাথেও কথা বলাই দিছি। উনি বলেছেন আমরা কথা বলে জানাচ্ছি। এক পর্যায়ে কর্ণফুলী উপজেলা প্রশাসন ওখানে অ্যাসিলেন্ট সহ ছিলেন, ওনারা বলছেন আমাদের কিছু করার নেই স্যার, তাহলে আমরা কি করতে পারি স্যার?
ঠিক আছে, আমি ওনার সাথে আবার কথা বলবো, আমি আপনাদের সাথে বসার ব্যবস্থা করবো। ঠিক আছে, এখন রাস্তাটা ক্লিয়ার।
জি স্যার। উনি বলেছেন পরিবেশ অধিদপ্তর, বন বিভাগ, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং কেপিজেড কর্তৃপক্ষ, মানে সর্বোপরি কথা হচ্ছে এখানে স্টেক হোল্ডার যারা আছেন তাদের সাথে ওনারা কথা বলবেন। বন্ধের পরে যখন স্বাভাবিক নিয়মে অফিস আদালত খুলবে, ওনারা এই চারজন স্টেক হোল্ডার নিয়ে আমাদের সাথে বৈঠক করে এই সমস্যার সমাধান করে দিবেন। আগামীকাল থেকে যেহেতু সরকারি বন্ধ, এখানে আন্দোলন করে কোনো কাজ নাই, আমরা সরকারি ছুটি পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। যেহেতু অফিস আদালত বন্ধ, কেউই অফিসিয়াল কার্যক্রম চালাবে না, সে কারণে আমাদেরকে বলা হয়েছে যে আমরা বন্ধের দিন পর্যন্ত দেখব। In the mean time.